আপনারা দেখছেন একুশে television.
এএসপি আনিসুল করিম শিপন হত্যার দায় স্বীকার করেছে মাইন্ড এইড হাসপাতালের দশ কর্মকর্তা কর্মচারী। এদের মধ্যে দশ জনকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। পরবর্তীতে গ্রেফতার হন হাসপাতালের পরিচালক নিয়াজ মোর্শেদ। এদিকে হাসপাতাল পরিদর্শন করে স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, মাইন্ড এইডের কোনো অনুমোদনই ছিল না। আনিসুল করিমকে হত্যার প্রতিবাদে হাসপাতালের সামনে মানববন্ধন ও বিক্ষোভ হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারওয়ার।
মানসিক সমস্যায় ভুগছিলেন এএসপি আনিসুল করিম শিপন। তাই আদাবরের মাইন্ড এইড হাসপাতালে ভর্তি হতে আসেন পরিবারের সদস্যদের সাথে। হাসপাতালের ফর্ম পূরণের প্রক্রিয়া শেষ হতে না হতেই মারা যান তিনি। সাউন্ডপ্রুফ রুমে কর্মকর্তা কর্মচারীদের মারধরের এই দৃশ্য ধরা পড়ে ক্লোজ সার্কিট ক্যামেরায়। শিপনকে হত্যার অভিযোগ এনে সোমবার রাতেই আদাবর থানায় মামলা হয়। মামলায় হাসপাতালটির দশ কর্মকর্তা কর্মচারীকে গ্রেপ্তার করে পুলিশ। আর যারা জড়িত তাদেরও ধরা হবে বলে জানিয়েছেন পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার।
সে তো মারা গেছে, তার মারা তাকে তো ফিরে আনতে পারবো না। তবে এর সাথে যারা যারা জড়িত, হাসপাতালের কর্তৃপক্ষ, হাসপাতালের ম্যানেজিং ম্যানেজিং যারা জড়িত, ওয়ার্ড বয় থেকে শুরু করে যারা এই হাসপাতালে বিভিন্ন সময় মানুষকে এনে হয়রানি করতেন, আমরা সকল তথ্যই সংগ্রহ করছি এবং আমরা এটাও লক্ষ্য করছি যে হাসপাতালের সাথে অন্যান্য হাসপাতালে, সরকারি হাসপাতালে কেউ জড়িত থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
নানা অসঙ্গতি নিয়েই মাইন্ড এইড হাসপাতালটি চলছিল বলেও জানান তিনি।
স্বাস্থ্য দপ্তরের কোনো কাগজ নেই, তারা এই মানে তাদের কোনো ডাক্তার নেই এবং তারা যে তারা চালানোর জন্য যা যা দরকার, সে মাদক দ্রব্যের লাইসেন্স থাকা দরকার, সেটা তারা আমাদের দেখাতে পারে না। সবকিছু মিলে আমরা মনে করি এই যে ভুইপুর হাসপাতাল।
মঙ্গলবার দুপুরে আসামিদের আদালতে পাঠিয়ে দশ দিন করে রিমান্ড চেয়ে আবেদন করা হলে শুনানি শেষে সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। এদিকে মাইন্ড এইড হাসপাতালটি পরিদর্শন করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা। তারা জানান, হাসপাতাল পরিচালনার অনুমোদন ছিল না মাইন্ড এইডের।
তারা এখানে মাদকাসক্তি নিরাময় কেন্দ্র এবং মাদকাসক্তি পুনর্বাসন কেন্দ্র চালাচ্ছিল। কিছু ক্লিনিক্যাল ফ্যাসিলিটিস বা হাসপাতালের ব্যবস্থা রাখতে হয় যেরকম জরুরি মুহূর্তে চিকিৎসা দিতে পারে, তাদের সেই ব্যবস্থাটা ছিল না। আমরা গিয়ে রিপোর্ট দিব এবং একদম শুরু থেকে তদন্ত করে সর্বোচ্চ যে ব্যবস্থা নেওয়া যায় তাদের বিরুদ্ধে সেটা আমরা নিব।
শিপনের সাথে নির্দয় আচরণ করা হয়েছে বলে স্বীকার করেন ভর্তি রোগী ও কর্মচারীরা।
ওনার আসা থেকে শুরু করে ওনার মৃত্যু পর্যন্ত ওনার ফ্যামিলির সব কিছু আমার চোখের সামনে ঘটছে।
পাকের ঘরে থাকি, কিন্তু সে আসছে, তারা দেখছি নিচতলাতে দোতলা উঠছে, চিৎকার বাক্কার করছে, আমাকে ম্যানেজার স্যারেরা মারছে, শেষে সবাই মিলে টানা হেঁচড়া কইরা ওনারে রুমের ভিতরে ঢুকাইছে। ঢুকার পরে বান্দা বান্দি করছে, বান্দার পরে শুনি উনি।
তবে এখনও বেমালুম অস্বীকার করে যাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
বাসা থেকে আনা খাবার খাওয়ার পর অত্যন্ত উত্তেজিত হয়ে তার বাবা হাসপাতালের কর্মীকে শারীরিক আঘাত করছিলেন বিধায় উত্তেজিত রোগীকে শান্ত করার জন্য ফোম লাগানো আমাদের একটা বিশেষ রুম আছে, সেখানকার বিছানায় শোয়ানোর সময় হঠাৎ করে উনি নিস্তেজ হয়ে যান।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা হাসপাতালের সামনে মানববন্ধন করে ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছে।
এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা হত্যাকাণ্ড।
আনিসুল করিম শিপন একত্রিশতম বিসিএসে পুলিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ পান। সবশেষ তিনি বরিশাল মহানগর পুলিশে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি গাজীপুরের কাপাসিয়ায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের তেত্রিশ ব্যাচের ছাত্র শিপন এক সন্তানের জনক। মঙ্গলবার সকালে কাপাসিয়ায় জানাজা শেষে সরকারি কবরস্থানে দাফন করা হয় তাকে। দীপু সারোয়ার, ekushey television, Dhaka.